Hello everyone, back to my channel. আমি ববি সিং, তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই সুস্থ আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই, ছোটোদেরকে আমার বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প আমি শুরু করছি। কোনো স্কিপ না করে গল্পটি পুরোটা মন দিয়ে দেখো ও ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
আজকে গল্পের নাম হলো যশোধর, লক্ষিধর এবং জলপুরুষের দুইটি আগত দুই ব্রাহ্মণ যুবককে জলপুরুষ ও তার নিজের কাহিনী শোনালেন। তারপরে তাদের নানা বিধান সুখা সুখাদ্য ও মনোহর বাসনা ভূ প্রদান করলেন।
আপনজনাদের কাছে
আগত অতিথিদের কাছে বলা বলাবার সময় বলবার সময় জলপুরুষের পুণ্যবতী স্ত্রী নিজেই পূর্ণ পূর্বজন্মে বৃন্দাসত হয়েছিল। তিনি তখন মনে মনে ভাবলেন, আমার স্বামী জলের বাসীদের মেঘের মেয়াদ শেষ করতেই হবে। তিনি আকাশে চাঁদের দিকে চেয়ে প্রার্থনা করলেন করতে শুরু করলেন। বলতে থাকলেন, যদি আমি বাস্তবিক সতী সম্পূর্ণবতী হতাম তাহলে আপনার আমার করুণা করুন। হে দিনা দিনপালকী পালকগণ, আমার পুণ্য বলে আমার স্বামী যেন জলবাসী বসবাসকারী জীবন থেকে মুক্তি লাভ করে, তার স্বর্গে স্বর্গলাভের ব্যবস্থা করুন। তার প্রার্থনা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আকাশ থেকে একটা অপূর্ব রথ নেমে এলো নিচে। তখন জলপুরুষ ও তার স্ত্রী সেই রথে আরোহণ করলেন। তারা দুজনেই রথে আরোহণ করে মাত্র রথ ভূ ভূমি ছেড়ে আকাশে উঠতে শুরু করলো। ত্রিজগত প্রাকৃতিক শক্তি ও সাবিত্রী স্ত্রী পক্ষে অসাধারণ কিছুই নেই। চোখের সামনে এই রকম আশ্চর্য ঘটনা দেখতে পেয়ে তৎ প্রস্থান হয়ে গেল। দুই ব্রাহ্মণ তরুণ, তাদের দুজনার নাম ছিল যশোধর ও লক্ষিধর। বেশ কিছুদিন তারা রথের গতিপথ দিকে হাঁ করে চেয়ে রইল। শেষ যখন আকাশের পথে আর রথটি দেখা গেল না, তখন তারা নিজের কথা বলতে লাগলো, ঠিক করো যে রাতটা ওখান থেকেই কাটিয়ে দিয়ে পরের দিন আলো ফুটে সেখান থেকে রওনা দেবে। পরের দিন ভোরের আলো ফুটতেই তারা সেখান থেকে বেরিয়ে পড়ল। অনেক পথ পেরিয়ে এসে যখন সন্ধ্যা হয় হয়, তখন তারা এই নির্জন বনে একটা গাছের তলায় আশ্রয় নিল। সারা দিন ক্লান্ত বধির শরীর, বড় তৃষ্ণা বোধ করছিল তারা। এছাড়াও স্নানহান করাও হয়নি। কিন্তু এখানে কোথায় তা সম্ভব হবে? এই ভাবতেই মাঝে ওই গাছের থেকে কেউ উঠে কেউ বলে ওঠে, একটু অপেক্ষা করো, এখনই তোমাদের স্নানের জল ও রাতের খাবারের ব্যবস্থা করছি। তোমরা আজ আমার অতিথি, তোমাদের একজন এক টুকরো করে আমি আমার কর্তব্য কর্তব্য ব্যাস। এই পর্যন্ত বলেই সেই কণ্ঠস্বর চুপ করে গেল, আর কোথাও কোনো কথা শোনা গেল না। এরপর দুই ভাই আশ্চর্য হয়ে দেখল, তাদের সামনে একটা টলটলে জলের পুকুর। কি আশ্চর্য, এটা তো একটু আগে তো ছিল না, আর চারপাশে কেউ কোথাও নেই, অথচ পুকুরের চারপাশে নানা রকম ভালো ভালো খাবার খাবার ও আছে আর পানীয় ধরে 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 সাজানো রয়েছে। যশোধর ও লক্ষিধর নিজেরাও অবাক হয়ে গিয়ে বলতে লাগলো, কি ব্যাপার হলো বলো তো, বুঝতে পারছি না, এইসব একটা লোভমান এখানে এলো কি করে? সে যাই হোক, চলো এখন স্নান করে কিছু খেয়ে নেওয়া যাক। এরপর ভাবতে তারা ওই পুকুরে ভালো করে স্নান করে নিল। তারপর উত্তম খাবার ও পানীয় গ্রহণ করে তৃষ্ণা তৃষ্ণা মনের গাছের নিচে তৃপ্তি মনে গাছের নিচে বসলেন। তারপর সন্ধ্যার চিহ্ন সরে সেরে নেওয়ার পরে ওই গাছ থেকে একটা দৈব মূর্তি পুরুষ এসে তাদের সামনে দাঁড়ালো। দুই ভাই তাকে প্রণাম করলেন। তিনি তাদেরকে সমস্ত
ভক্তি মনে যে কোনো কাজ করে, সেই কাজ যদি সম্পূর্ণ হয়, ভগবান তাকে নিশ্চয়ই একটা কোনো ভালো বর দেয়। আমার গল্পটি এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো বলো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।
আমার গল্পটি এখানেই শেষ হলো।